৮টি কারণে ঘরের অভাব দূর হয় না। এই ৮টি ভুল আমরা সবাই করে থাকি। প্রত্যেক মানুষের ঘরে দেখা যায় অভাব অনটন কোনো না কোনো কারণে লেগেই থাকে, কারো কম কারো বেশি, কারো সবসময় লেগে থাকে। কিন্তু অনেকেই কল্পনা করতে পারে না যে কেন অভাব দূর হচ্ছে না। নিয়মিত কাজ করছেন, আল্লাহর ইবাদত করছেন, তারপরেও কেন ঘর থেকে যেন অভাব দূর হচ্ছে না। তো আপনারা কখনো এই ৮টি ভুল করবেন না। যদি আপনারা নিয়মিত এই ভুলগুলো করতেই থাকেন তাহলে ঘর থেকে আর অভাব দূর হওয়ার সম্ভাবনা একদম কম। তো প্রথম যে ভুলটি আমরা সবাই করে থাকি, এটি আসলে কমন একটি ভুল। এই ভুলটি আমাদের বাংলাদেশের মানুষ নয়, পুরো বিশ্বের প্রায় অধিকাংশ 90% মানুষ বেশি করে থাকে। তো আমাদের বাংলাদেশের মানুষরা একটু বেশি করে থাকে, তা হচ্ছে বাথরুমে মোবাইল বা বাথরুমে বসে কথা বলা। আমাদের অনেকে দেখা যায় যে বাথরুমে মোবাইল ফোন নিয়ে যান এবং বাথরুমে বসে কথা বলেন। বাথরুমে বসে কথা বলা যাবে না, কারণ বাথরুমে বসে কথা বললে অনেক ধরনের রোগ হয়, এটা তো ভিন্ন কথা। তো বাথরুমে কথা বলবেন না। দ্বিতীয়ত, পুরুষ উপর হয়ে শুয়ে থাকা। অনেক পুরুষরাই আছেন যে উপর হয়ে শুয়ে থাকেন, এটি কখনো করবেন না। শোয়ার ক্ষেত্রে আপনারা উপর হয়ে শুবেন না, এটা উপর হয়ে শুলে আরও বিভিন্ন ক্ষতি রয়েছে, তো আমরা সেদিকে যাচ্ছি না, আমরা শুধু যে ৮টি কারণে ঘরে অভাব দেখা যায় সে বিষয়ে আলোচনা করছি। দ্বিতীয় ভুল হচ্ছে যেটা পুরুষরা উপর হয়ে শুয়ে থাকা। তৃতীয়ত, কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। আমাদের যুগে এখন দেখা যায় যে মানুষ মারা গেছে, এটা তো ফিল করি না, বরঞ্চ অনেকে হাসাহাসি করেন। যারা হাসাহাসি করেন তাদের ঘরে অভাব অনটন দূর হওয়া তো দূরের কথা, দূর হতে চায় না। তো ৪ নাম্বার যে ভুলগুলা আমরা করে থাকি তা হচ্ছে হাত না ধুয়ে খাবার খাওয়া। তো এটা আসলে কমে গেছে, আগের যুগের মানুষরা এটা করতো, কিন্তু বর্তমান যুগে অনেকে এটা কমই করেন যে হাত না ধুয়ে খাবার খান। ৫ নাম্বার, দান করে খোঁটা দেওয়া। এটি একটি কমন। আপনি কাউকে দান করেছেন কিন্তু আপনি খোঁটা দিয়েছেন, এ কারণে কিন্তু আপনার ঘর থেকে অভাব অনটন দূর হবে না। তো এটা করা যাবে না, কাউকে দান করেছেন সেটা খোঁটা দেবেন না। ৬ নাম্বার, বিসমিল্লাহ ছাড়া আহার করা। এটা আসলে আমরা অনেকেই করে ফেলি, ভুলবশত হয়তো মনে থাকে না, এজন্য আমরা করে ফেলি। তো খাবার শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব, আর বিসমিল্লাহ পড়ে আমরা সব বৈধ কাজ আমরা করব ইনশাআল্লাহ। ৭ নাম্বার, বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, তো আমাদের আজকাল দেখা যায় যে আগে আমরা যখন ঘুম থেকে উঠতাম, আমরা যে সময় মক্তবে যেতাম তখন দেখতাম যে ঘর থেকে কোরআনের আওয়াজ আসতো, কিন্তু এখন আমরা ঘর থেকে আর কোরআনের আওয়াজ শুনতে পাই না। হয় কি শুনতে পাই, ঘর থেকে ঝগড়া, মোবাইলের গানের আওয়াজ, এগুলো ইত্যাদিতে আমরা শুনতে থাকি। ৮ নাম্বার সর্বশেষ যে ভুল, ৫ ওয়াক্ত নামাজ আদায় না করা। এটা আসলে আমরা অনেকেই এটা করে থাকি, প্রায় অর্ধেক মানুষই। তো একটি হাদিস এমন রয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে খুশুর সাথে, আল্লাহ সুবাহানা তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন। এটা অনেকেই জানেন। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের ঘর থেকেও অভাব অনটন দূর হয় না। এই ৮টি কাজ আমরা যদি করি তাহলে আমাদের ঘর থেকে অভাব অনটন দূর হবে না। তো ইনশাল্লাহ এই ৮টি কাজ আমরা পরিত্যাগ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।